আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক।
এবং আপনার চোখের সামনে দাফন করতেছেন পাঁচ বছর দশ বছরের শিশুকে, আবার সত্তর বছরের বৃদ্ধাকে, আবার পঞ্চাশ বছরের যুবককে।
ঈদের নামাজ পড়তে চলে এলাম আমাদের গ্রামের ঈদগাহ ময়দানে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র eid ul ফিতরের নামাজ পড়ার জন্য দীর্ঘ এক বছর পর আবারও সবাই মিলিত হয়েছি।
আমার কি বিবেক সাড়া দেয় না? আমার জন্য আজরাইল আলাইহিস সালাম একেবারে সামনে পারে চেয়ার নিয়ে বসে আছে, মহান মালিকের নিচে কি এরকম তাকিয়ে আছে?
সাধারণত ঈদে আমাদের তেমন একটা গ্রামে আসা হয় না।
হ্যাঁ, তো জানা নাই, গ্রহণে হবে কিনা জানা আমার আপনাদের এখানে আসছি, কিন্তু আমার কাছে একটু প্রশ্নবিদ্ধ হয় মাঝে মধ্যে।
বছরে দুইটি ঈদের মধ্যে রোজার ঈদটা পরিবারের সবার সাথে উদযাপন করতে আমার খুব ভালো লাগে। তাই প্রতি বছর চেষ্টা করি রোজার ঈদটা পরিবার আত্মীয় স্বজনদের সাথে একসাথে কাটাতে।
এখানে কিছু মানুষ আছেন যারা আমার সঙ্গে মোনাজাত শরীক হতে চায়, হ্যাঁ, তার চোখের পানি ফেলে জান্নাত কিনতে চায়, আবার কিছু লোক আছেন তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে চায়।
দীর্ঘ এক মাস রোজা রাখার পর যখন পরিবার আত্মীয় স্বজন গ্রামের মানুষের সাথে একই কাতারে নামাজ পড়ি, ঈদের কোলাকুলি করি, তখন আসলে ভিতরে অনেক প্রশান্তি অনুভব করি।
কারণ এই কলবের পরে এলেমের নূর নিতে চায় না, জান্নাতে আমল নিতে চায় না। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করবো, অন্তত পক্ষে মুনাজাতে শরীক হয়ে যায়, তাক করে আছে, সাথে সাথে ফাইনাল করে দেবে, তওবা যদি না করে।
এই যে প্রতি বছর সবাই নাড়ির টানে মাটির টানে ঈদ করতে গ্রামে আসি, এটার মধ্যে অন্যরকম ভালো লাগা কাজ করে।
এই জন্যই বিনয়ের সাথে আপনারা যত যুবকরাই আছেন তাড়াতাড়ি চলে যেতে চান। আইনাল ওয়াফা, তুমি কোথায় যাবে?
আমাদের ঈদগাহ ময়দানে আশপাশের এলাকা থেকে প্রচুর মানুষ ঈদের নামাজ পড়তে আসে।
আটলান্টিক মহাসাগর পেছনে কিন্তু আজরাইল তোমাকে দহন করেই। আপনাদের ভেতরে আরো অনেক প্রস্তুতি ছিল, কিন্তু আমি সুতরাং আপনাদেরকে বারবার বিনয়ের সঙ্গে বলছি, আপনারা অন্তত সেট করেন, একটু উপলব্ধিতে আনেন যে আমার মাওলার কাছে আমি চলে যাব।
সাধারণত আমাদের এলাকার মতো এত বড় ঈদগাহ আশেপাশের এলাকাগুলোতে নাই, তাই এখানে প্রচুর মানুষের সমাগম হয়। তো আজকে সকাল সকাল গোসল করে একটু আগে ভাগেই ঈদগাহে চলে আসলাম।
এই যে বিশেষ করে আজরাইল আলাইহিস সালাম যে আকৃতি নিয়ে, হ্যাঁ, জান কবজ করে, আবার সত্তর বছরের বৃদ্ধাকে, আবার পঞ্চাশ বছরের যুবককে, আমার কি বিবেক সাড়া দেয় না?
সাধারণত আগে না আসলে নামাজের জন্য জায়গা পাওয়া যায় না। এবছর আমরা তিন ভাই এবং বড় ভাইয়ের ছেলে, আমরা মোট চারজন একসাথে ঈদের নামাজ পড়তে এসেছি।
আমার জন্য আজরাইল আলাইহিস সালাম একেবারে সামনে পারে চেয়ার নিয়ে বসে আছে, মহান মালিকের নিচে কি এরকম তাকিয়ে আছে?
পরিবারের সবার সাথে ঈদের নামাজ পড়তে অনেক ভালো লাগে। মূলত এই একটা কারণেই ঈদে বাড়িতে আসা।
হ্যাঁ।
ঈদের নামাজ শেষ করে চলে এলাম পরিবারের জন্য কিছু কেনাকাটা করতে। আমাদের এলাকায় ঈদগাহের পাশে বিভিন্ন ফাস্টফুড, ঝালমুড়ি, খেলনার দোকান বসে। আমরা নামাজ পড়ে সবাই এখানে চলে আসি, সবাই সবার সাথে কোলাকুলি করি। এখানেও প্রচুর মানুষের ভিড় হয়। বিশেষ করে ছোট ছেলেমেয়েরা এখানে বিভিন্ন খেলনা কিনতে আসে। মূলত ঈদের আনন্দটা বড়দের চেয়ে ছোটরাই বেশি উপভোগ করে। সবাই নতুন জামা পরে পরিবারের সাথে ঈদের মেলায় কেনাকাটা করে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি মিঠাই, ভাজি পুরি, চানাচুর, বাদাম, পাঁপড়, মন খুশি, জিলাপি, পেঁয়াজু, আইসক্রিম সহ বিভিন্ন খাবারের দোকান বসে। এছাড়াও এখানে বাচ্চাদের বিভিন্ন খেলনা, মাটির পুতুল, মাটির মাটির হাঁড়ি পাতিল, রং বেরঙের বেলুন সহ বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। ঈদের নামাজ পড়ে ঈদের মেলায় না আসলে ঈদের আনন্দটা যেন পূর্ণতা পায় না। তাই নামাজ শেষ করেই আমরা সবাই ঈদের মেলায় চলে আসি। এখানে সবাই তাদের পরিবারের জন্য খাবার এবং বাচ্চাদের জন্য খেলনা কিনে নিয়ে যায়। তাই আমরাও পরিবারের জন্য কিছু খাবার কিনলাম।
এ মিষ্টি শেষ হয়ে গেল নাকি? এ মামা, মিষ্টি শেষ হয়ে গেল নাকি? জল মিষ্টি শেষ? এই যে জল মিষ্টি, এই যে এই কি প্যাক করা? চল হাঁটি। হ্যাঁ, রস মিষ্টি শেষ। তাই এবার শোনা ঈদ করতে এসেছে গ্রামে। কি অবস্থা, ভালো আছো? এই যে আম্মু পাখি গ্রামে ঈদ করতে এসেছে, তাই আবার অনেক খুশি, অনেক মানুষ দেখে। ভালো আছো? এই যে আম্মু পাখি, এই দেখো, হ্যাঁ এই দেখো তোমার চাচ্চু, ওই যে তোমার একটা আপু। আমরা কোথায় এসেছি? আমরা নয়ালে ঈদ করতে এসেছি। দেখো কত মানুষ। তুমি কি নিবা আম্মু? তুমি কি নিবা? কি নিবা তুমি? বেলুন নিবা? বেলুন নেবে তাই বা? চলো আমরা বেলুন কিনে নিয়ে আসি। কোথায় বেলুন আছে? তাই এবার বেলুন আছে কোথায়?
তাইবা এবছর প্রথম গ্রামে ঈদ করতে এসেছে। গ্রামে এটাই ওর প্রথম ঈদ। তাই তাইবাকে নিয়ে এলাম ঈদের মেলায় ঘুরতে। এখানে প্রচুর মানুষ দেখে ও ভীষণ খুশি। এখানে ওর মতো অনেক বাচ্চারা তাদের বাবা মায়ের সাথে ঈদ করতে এসেছে।
তাই কি নিবে? এই যে খেলনা উঠছে।
তাইবাকে মেলায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, ও খুব উপভোগ করছিল।
ধরো আম্মু, ধরো, আপনি ধরো, আপনি ধরো, ধরো, এই যে বেলুন, বেলুন ধরো, বেলুন ধরো, বেলুন ধরো, নিচে নিচে
ওর জন্য একটি রঙিন বেলুন কিনলাম। বেলুন ওর খুব প্রিয়।
ধরো।
সময় যাচ্ছে, সাথে সাথে গ্রীষ্মের তাপদাহ বৃদ্ধি পাচ্ছে, তাই আর বেশি সময় মেলায় থাকতে পারলাম না। একটু ঘোরাঘুরি করে বাসায় চলে এলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে আপনারা কিভাবে ঈদ উদযাপন করলেন তা জানাতে ভুলবেন না।